একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এলাম, অনেক ইনফরমেশান, অনেক কিছু জানাবো বলে এই ভিডিওটার সঙ্গে এসেছি। সকাল থেকে আমি একটু সময় পাইনি, কি কারণে পাইনি সবটাই তোমরা জানো, তাই আর নতুন করে বলতে চাই না। কালকে যে প্ল্যানটা আমাদের ছিল, সত্যি অনেক বড় কিছু এক্সপোজ করার ছিল, সেটা আমার কারণেই যাই হোক যেভাবেই হোক ভেস্তে গেছে। কিন্তু আমার সঙ্গে কথা হয়েছে লয়ারের। আমি পার্সোনালি তো অর্ণববাবুকে চিনি না, আমি অর্ণববাবুকে চিনি তার লয়ারের সোর্সে, যে লয়ারের সঙ্গে আমার সম্পর্ক, উনি অর্ণববাবুর এই বিষয়টাকে দেখছেন, দেখবেন। শুধু অর্ণববাবুর বিষয় নয়, তোমরা একটুখানি খোঁজ নিয়ে দেখো। দেখো উনি যেহেতু একজন মানে লয়ার, অ্যাডভোকেট, এত বড় প্রফেশনালি ওনার কিছু রুলস থাকে, সিস্টেম থাকে, সমস্ত কিছু আমি এখানে রিভিল করতে পারি না, তবে তোমরা একটু খোঁজ নিয়ে দেখতে পারো। ওয়াইটিতে এরকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স অনেক ঘরে ঘরে চলছে, মানে যারা এখানে সবটা সামনে এনেছে আর কি, সেই ওরকম অনেক কেস কিন্তু উনি নিজে লড়ছেন, উনি হ্যান্ডেল করছেন। এটুকু তোমরা একটু খোঁজ নিয়ে দেখতে পারো, অ্যাডভোকেট বর্ণা বিশ্বাস। যাই হোক, এই কেসটাও লড়ার মতো হলে, এগুলো এখন বলার মতো কিছু নেই, কারণ আমি এখানে সত্যিটা তুলতে এসেছি। আমি কারো এগেনস্টে কেস করবো বা কারো ফরে দাঁড়াবো এরকম কোনো কিছু নেই। কেউ আমার কেউ হয় না বা আমি কারো কেউ হই না, সুতরাং এই দায়িত্ব আমি নিতে পারবো না। যতটুকু আমার ক্ষমতা সেটা হলো সত্যিটাকে সত্যি আর মিথ্যেটাকে মিথ্যে বলা। তো সেই সত্যি প্রমাণের লড়াইতে আমি নেমেছি এবং সেই সত্যি আমি সবার সামনে তুলে ধরেই ছাড়বো। এটা আমার বলতে পারো নিজের প্রতি নিজের একটা কমিটমেন্ট, তো সেটা আমি করবোই। আমি সবসময় বলেছি মুখ লুকিয়ে থাকতে আমি একদম পছন্দ করি না, মুখ লুকাবার মতো কোনো কাজ আমি করি না। আমি যদি মিথ্যে হই, উল্টো পক্ষের মানুষগুলো যদি আমাকে মিথ্যে প্রমাণ করতে পারে, আমি মেনে নেবো, আমি ওয়াইটি ছেড়ে দেবো। তবে আমি যদি সত্যি হই তাহলে তাদেরকে মিথ্যে প্রমাণ হতে হবে, তখন সেক্ষেত্রে তাদের বিচার ওপরে যে আছে সে করবে, আর তোমরা তো আছোই, আমি কেউ নই তাদের বিচার করার। তবে এই যে এতদিন ধরে যে এতগুলো কথা আমি বলে এসেছি, একটা কথারও কি কোনো উত্তর পেয়েছি? আজও পর্যন্ত কোনো উত্তর পাইনি। যাই হোক, অর্ণববাবু কেন ক্যামেরার সামনে আসতে চাইছে না? অনেকের প্রশ্ন, অর্ণববাবুকে হাতে চুড়ি পরে আছে, কেন আসছেন না? অর্ণববাবু হাতে চুড়ি পরে নেই। পার্সোনালি আমি যতটুকু বুঝেছি, আমি চাইলে তার সাথে কথা বলতেই পারতাম, আমি বলিনি। আমি যা কিছু কথা বলার, যা কিছু করার সব লয়ারকে দিয়েই করানো হচ্ছে, কারণ উনি যেহেতু কেসটা দেখছেন, সেই কারণে আমি নিজে থেকে একবারিয়ে কিছু করছি না। আমি কোনো অ্যাডভোকেট নই, আমি কোনো আইনের কেউ নই, আমি পুলিশ নই যে আমি এটাকে একটা কেস ইনভেস্টিগেট করব, আমি সেরকম কেউ নই। আমি এখানে কাজ করি, আমার এখানে কাজ হচ্ছে কোনটা সত্যি কোনটা মিথ্যে, কোথায় কি ভুল আছে কোথায় কি ঠিক আছে সেটা ধরিয়ে দেওয়া। এবার বাবু তোমাদের সামনে আসছে না, এটা অনেকের প্রশ্ন। যতটুকু আমি বুঝলাম পার্সোনালি, উনি একটু মানে রেপুটেশনকে খুব ভালোবাসে, মানে বলতে পারো এই যে রেপুটেশন, গুডউইল, ওনার যেহেতু আমি আগেই বলেছি একটা সম্ভ্রান্ত পরিবার, তারপরে উনি সব থেকে বড় জায়গায় ফেসেছে কোথায় জানো? সব থেকে বড় জায়গায়, যেটা উনি নিজে জানিয়েছেন, আমার মুখের কথা নয়, উনি নিজে জানিয়েছেন এবং উনি ওনার লয়ারকেই জানিয়েছেন এবং লয়ার মারফতে আমি কথাগুলো তোমাদের সামনে তুলে ধরছি। যদি একটা কথাও মিথ্যে হয়, যদি তোমরা পারো এই প্রমাণ দিতে, আমি এখানে বসে বলছি, তাহলে প্রমাণটা দিও যে আমি মিথ্যে বলছি, গল্প বানিয়ে বলছি। কোনো গল্প এখানে বসে এইভাবে বলা যায় না, তাহলে উল্টো পক্ষের মানুষটা কখনোই আমায় ছেড়ে দেবে না, সেটা আমিও জানি, কারণ আমার নিজেরও সম্মানের ভয় আছে, আমারও সম্মানহানি হতে পারে এখানে বসে। তাই গল্প ছুড়ে দিলাম শুধু ভিউজের জন্য, এটা হয় না। যাই হোক, যতটুকু আমার মনে হলো উনি খুব বেশি ফেসে গেছেন এই জায়গাটাতেই। আজকে যদি ওনার ওয়াইফ মানে বৃষ্টি অন্য কারোর সাথে সম্পর্কে থাকতো তাহলে উনি ফটাফট স্টেপ নিতে পারতেন, কিন্তু বিষয়টা হলো ওনার ভাই, ওনার নিজের ভাই, ওনার নিজের কাকার ছেলে, উনি অনেক বড় ফাঁসা এই জায়গাটাতে ফেসে গেছেন। ছেলেটা ছোট, ছেলেটা বড় হবে, এটা নিয়ে এত কাদা ছেটাছেটি। সব থেকে বড় কথা, একটা কেস যখন চলে সেটা একদিন দুদিন তিন দিনে কিন্তু কেসটা সলভড হয় না, এই ধরনের কেসগুলো অনেক দিন ধরে চলতে থাকে। ওনার বক্তব্য, আমার ছেলে তো বড় হবে, আমার ছেলে তো থেমে থাকবে না এই জায়গায়। এমনিতেই এরকম একটা ঘটনা, সেটা তো আমার ছেলে এখন না বুঝতে পারলেও বুঝতে পারবে আরও পাঁচ বছর পরে, অবশ্যই বুঝতে পারবে। তারপরে যদি আরও বেশি কাদা ছেটানো হয়, আমার ছেলেটার কি হবে? বউ তো আমি পাবোই না, বউ পাওয়ার আশা উনি করেও না, বউকে উনি প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টিকে ভালোবাসে, কিন্তু ওনার কথা হলো আমি আর পেতেও চাই না, পাবো কি করে? সে যখন নিজের ইচ্ছায় অন্য কারো কাছে চলে গেছে, সেখানে তাকে ধরে রাখা সম্ভব নয়। তবে হ্যাঁ, ডিভোর্সের তো অবশ্যই প্রয়োজন, ডিভোর্সটা যেহেতু হয়নি। এবার কথা হলো গিয়ে এই যে অর্ণব বাবু, বৃষ্টি বা প্রীতম, এরা এদের পাস্ট লাইফে কি করেছে, প্রেজেন্টে কি করছে বা ফিউচারে কি করবে, এটা নিয়ে আমার কথা বলার কিছু নেই। আমি কেউ হই না এটা নিয়ে কথা বলবো, এটা আমার মেন পয়েন্টস তো না যে কেন বৃষ্টি আজকে অর্ণববাবুর নিজের ভাই মানে কাকার ছেলেকে বিয়ে করেছে, এটা আমি আমার জিজ্ঞেস করার কেউ হই না, এটা তাদের ইচ্ছে, তাদের ফ্যামিলি আছে, তাদের গার্জিয়ানরা আছে, বা তারা প্রত্যেকে অ্যাডাল্ট, তারা বুঝবে। আমার পয়েন্ট হচ্ছে এই জায়গাতেই যে আজকে ও খুব অসুস্থ, এই অসুস্থতার কারণ হচ্ছে গিয়ে ওর এক্স হাজবেন্ডের দ্বারা অত্যাচারিত, তার থেকে ও লোহার রড দিয়ে মাথায় ওকে বাড়ি মারা হয়েছে, সেই কারণে ওর নাকি ব্রেনে আজকে সাংঘাতিক একটা ডিসঅর্ডার হয়েছে, ডিসঅর্ডারের থেকেও অনেক বড় কিছু হয়েছে, ঠিক ঠিক বলছি তো? কিন্তু কি হয়েছে সেটা বলছে না। আর যতদূর পর্যন্ত এই কেসটাকে এতদূর পর্যন্ত ঘাঁটতে ঘাঁটতে হাতে যা এসে পৌঁছেছে, প্রমাণ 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 করে, প্রমাণ অনেক আছে আমার কাছে, কিন্তু সেই প্রমাণগুলো এখানে আমি দিতে পারবো না, কি লাভ দিয়ে এখানে তোমাদেরকে প্রমাণ দেখালাম। আমারও গাইডলাইন্সের ভয় আছে জানো তো, আমার চ্যানেলটাকে আমি খুব ভালোবাসি, আমি এতে ভয় পাই না কেউ আমার চ্যানেল স্ট্রাইক মেরে উড়িয়ে দেবে, কারণ তাকেও কজ দেখাতে হবে। কিন্তু আমি যদি কোনো এভিডেন্স এখানে তুলে ধরি এইভাবে না, কোনো সেই জায়গা ছাড়া, আমি কোনো আইনের সাহায্য নিয়ে এখানে তুলে ধরতে পারি, বিনা আইনে আমি এখানে এভিডেন্স তুলে ধরতে পারি না। অনেক কিছুর থেকে আমার ওপরেও এফেক্ট পড়তে পারে, অনেক কিছুর থেকে। তখন হয়তো অর্ণববাবু এসেই বলবে আমি কি পারমিশন দিয়েছি, আপনি কেন এই এভিডেন্সগুলো এখানে তুললেন? তাই জন্য তার পারমিশন নিয়ে আমি চাই আমি চাই সশরীরে তোমাদের সামনে সবটা এখানে দিতে, সবটা এখানে প্রেজেন্ট করতে। আমি তো দিতেই পারি, অর্ণববাবুর একটা ছবি এখানে আমি দিয়ে দিতে পারি যে দেখে নাও অর্ণববাবু কেমন, অর্ণববাবুর ফোন নাম্বার দিয়ে দিতে পারি, কথা বলে নাও অর্ণববাবুর সাথে, দিয়ে দিতে পারি অর্ণববাবুর ভয়েস মেসেজ, ভয়েস যে মেসেজটা আছে, মানে ভয়েসে তার সাথে যে কথা হয়েছে, লয়ার কথা বলেছে, দিতেই পারি। চাইলে আমি আমার অ্যাডভোকেটের স্টেটমেন্টও দিতে পারি, হয়তো দেবো, হয়তো দেবো অ্যাডভোকেটের স্টেটমেন্টও। আমার কাছে আজকে উনি অনেক কিছু আজকে তুলে ধরেছেন, উনি নিজে যেটা ওনার ক্লায়েন্টের সাথে উনি কথা বলে সবটাই আমাকে দিয়েছেন, আমি দিতেই পারি। কিন্তু আমাকে ম্যাডাম বললেন তুমি ভেবে দেখো, আমি এটা তোমাকে পারমিশনই দিলাম দেওয়ার জন্য, বাট আমি চাইছি সব দিক গুছিয়ে তুমি বসো, সব দিক গুছিয়ে বসো এবং সেখানে আমরা থাকবো। তো বুঝতেই পারছো আমি তোমাদেরকে বুঝিয়েই দিলাম, বলেই দিলাম। তো সেরকম একটা প্ল্যান চলছে, সেই প্ল্যানটাই কালকের দিনের জন্য ছিল, কিন্তু সেটা ভেস্তে গেছে। যাই হোক, পয়েন্টে ছিলাম অর্ণববাবুর পয়েন্টে। তো অনেকগুলো জায়গায় অর্ণববাবু আটকে আছে, অনেকগুলো জায়গায়। আর সব থেকে বেশি মনে হলো, সব থেকে বেশি আমার যেটা মনে হলো, উনি না একটু ভীতু প্রকৃতির, উনি একটু ভীতু প্রকৃতির। উনি বলছে যে আমার এগেনস্ট এগেনস্টে যে সমস্ত এলিগেশনগুলো আনা হয়েছে সব মিথ্যে, সব মিথ্যে উনি নিজে বলছে, সেটাকে উনি রেকর্ডও করতে বলছেন, সেটাকে উনি এখানে দিতেও বলছেন। অথচ যখনই এরকম কোনো ঘটনা মানে ব্যাপার সামনে আসছেন, বললাম না এটা আর বলার দরকার নেই, তখন জানি কোথাও গিয়ে বলছেন আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি। তো এবার দেখো এই বিষয়টা আমি তো তাকে বোঝাতে পারবো না, বা আমার আমি এখান থেকে আর আমার কিসের দায়, এই বিষয়টা যারা হ্যান্ডেল করছে তারাই সবটা নেবে দায়িত্ব। এবং যখন এক্সপোজ করার হবে তখন অবশ্যই লয়ার থাকবেন সামনে, আর তার সঙ্গে আরও কেউ কেউ থাকতে পারে, কেউ কেউ থাকতে পারে। প্রমাণ যখন দেবো বলেছি সেইভাবেই প্রমাণ দেবো, ওই ঠুকঠাক প্রমাণে আমি ঠিক বিলিভ করি না, সেই চেষ্টাটাই চলছে। সেই চেষ্টাটা যদি না চলতো তাহলে অনেক আগে অনেক কিছু এখানে দিয়ে দিতে পারতাম, অনেক স্টেটমেন্ট, অনেক ভয়েস, অনেক কিছু দিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা চাইছি না। কারণ আমার যে প্রতিপক্ষ আছে সে যখন মুখে সেলোটেপ মেরে আছে, তাহলে তো বুঝতেই পেরে গেছো যে তারা ফ্রড। আমি ঠিক, তারা যদি ফ্রড না হতো মুখে তো সেলোটেপ মেরে থাকতো না। তাহলে সেই ফ্রডটাকে ধরিয়ে দেওয়ার জন্য তোমাদের তো সব কিছু তো আবার প্রমাণ প্রমাণ প্রমাণ, সেই রকম প্রমাণটাই দেব। এই কারণেই একটু ওয়েট করছি, কারণ সব দিক না গুছিয়ে এইভাবে প্রমাণ দেওয়া যায় না।
আর এই যে এত বড় বড় কথা বলার মানুষ, যারা এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এত মানুষকে এত কিছু গুলবাজি দিয়ে বুঝিয়ে এসেছে, হঠাৎ হঠাৎ তাদের ভিডিও রিসেন্ট আসছে না কেন? তারা হঠাৎ করে কি বললো, কমিউনিটি পোস্ট দিল যে রিভিউতে গেছে তাদের ভিডিও। কি ভিডিও রিভিউতে গেছে, কি ভিডিও রিভিউতে গেছে না, চোখ ফেটে ব্লাড বেরোনোর ভিডিওটা। আমরা জানি ভিডিওতে ব্লাড রিলেটেড কিছু থাকলে পরে সেটা ইয়েলো আইকন আসে বা অনেক সময় কমিউনিটি গাইডলাইনে যায়, গাইডলাইনের আওতায় পড়ে, এটা আমরা জানি। কিন্তু তার সঙ্গে আমি এটাও খুব ভালো করে জানি যে আমার যদি কন্টেন্ট হয়, হ্যাঁ এবার তুমি মারাত্মক একটা কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে বা আমার নিজের সঙ্গে হয়েছে সেটা অনেক বেশি, সেটাকে তুলে ধরলে সেটাকে গাইডলাইনের মধ্যে পড়ে, এটুকু জানি আমি। কিন্তু আমার নিজস্ব কন্টেন্ট যেখানে সামান্য একটু কিছু থাকবে, অল্প কিছু ব্লাড থাকে, সেটাতে কিন্তু কোনো গাইডলাইনে যায় না। কারণ আমার সহ ক্রিয়েটার একজন, আমি বলেছি তার চ্যানেলটা এখনও আছে, সে ওয়াইটিতে এখন কাজ করছে না। তার তার হাজব্যান্ড যখন তার মাথায় বাড়ি মেরেছিল, তার মাথায় সাতটা না আটটা টিচ পড়েছে, প্রচুর ব্লাড বেরিয়েছে, এবং সে যে টিচ পড়ছে, তার সঙ্গে তার ড্রেসিং হচ্ছে, সমস্ত ক্লিপ অ্যাড করে এখানে কিন্তু দিয়েছে ওয়াইটিতে। সেই ভিডিওতে প্রচুর ভিউজও এসছে, প্রচুর ভিউজ। তার কিন্তু গাইডলাইনের আওতায় তাকে ফেলেনি। প্রায় আড়াই প্রায় দু আড়াই বছরের ঘটনা, তারও বেশি হবে, প্রায় তিন বছরের কাছাকাছি, আড়াই বছর তো হবেই। এখনও পর্যন্ত তাকে রিভিউ তো নিল না তার ওই ভিডিওটা। আর বৃষ্টি প্রীতমের ভিডিওতে সামান্য একটুখানি দেখিয়েছে ব্লাড বেরোচ্ছে, ওই ভিডিওটা রিভিউতে চলে গেল। রিভিউতে যাওয়ার হলে অনেক আগেই যেত, এতটা লেট করতো কি? আজকে এতগুলো দিন হয়ে যাওয়ার পর শিলিগুড়িতে বসে এটা ঘটেছে, আর এখন এসে ভিডিওটা রিভিউতে নিয়েছে, ওই রকম ওইরকম একটা ভিডিও। আমরা জানি অনেক ক্ষেত্রে অনেক লেট করেও রিভিউতে নেয়, কিন্তু এই ধরনের জিনিসগুলো এত লেট করে নেবে না। ভিডিওটা নেই, কেন নেই, কেন নেই? কোনো ভিডিও রিভিউতে যদি থাকে, কোনো ভিডিও রিভিউতে যখন থাকবে তখন সেই ভিডিওটা যখন তুমি পোস্ট করবে তখনই রিভিউতে চলে যায়। আর যদি তাদের চোখে অনেক লেট করেই পড়ার হবে, ছ মাস ন মাস এক বছর পরে পড়বে। একটা ভিডিও দেওয়ার পনেরো কুড়ি দিন পরে রিভিউতে যায় না। দুটো ভিডিও নাকি ওদের রিভিউতে গেছে, ওরা বলেছে। দুটো ভিডিও কি কি হতে পারে? একটা ভিডিও ওখান থেকে নেই, একটা ভিডিও নেই ওখান থেকে, না ব্লাড রিলেটেড যে ভিডিওটা নেই, কোনো রিভিউ তো যায়নি। অ্যাকচুয়ালি কারণ হলো এটাই যে ওই যে সবাই ধরে ফেলেছে ওটা ব্লাড নয়, ওটা কালার ছিল, কেউ বলছে আলতা। ও সব থেকে বড় কথা কি জানো, অর্ণব বাবু, অর্ণব মণ্ডল, উনি কি বলেছেন জানো? উনি বলেছেন ওটা তো সস, উনি বলছেন ওটা টমেটো কেচাপ, ওটা কি ব্লাড ছিল? ভালো করে দেখো। আমি তোমাদেরকে বলেই দিয়েছি, উনি আমাকে অনেকগুলো পয়েন্টস ধরিয়ে দিয়েছিলেন, আমি তো ডাইরেক্ট কথা বলিনি। লয়ারকে বলেছেন যে ওনাকে বলবেন এই ভিডিওটা দেখতে, আমি হসপিটালের ভিডিও দেখেছি, চেন্নাইতে থাকতে ওর মায়ের কথা ভিডিও দেখেছি, তোমাদেরকে তো আমি আমার ভিডিও তো বলেছি, এগুলো কিন্তু আমাকে অর্ণববাবুই মানে আমার লয়ারকে বলে দিয়েছিলেন যে ওনাকে বলবেন এই ভিডিওগুলো দেখে কথা বলতে।
কালী পুজোর ভিডিওটা দেখবেন। কালী পুজোতে ওকে যে প্রীতম ঘরে আটকে রাখে, বেরোতে দেয় না, আমার কাছের মানুষ গেছিল কথা বলার জন্য, তার সঙ্গে দেখা করতে দেয়নি। আপনারা দেখবেন ও ঘরের মধ্যে প্রদীপ জ্বালাচ্ছে, ও কিন্তু বাইরে বেরোচ্ছে না, ওকে কিন্তু ঘর থেকে বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না। এগুলো কিন্তু অর্ণববাবুর নিজস্ব কথা, আমার কথা নয়, আমি বলিনি। অর্ণববাবুকে অনেক কথা জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি এইভাবে টর্চার করতেন, আপনি লোহার রড দিয়ে বাড়ি মেরেছেন? বলছে টর্চার কে কার উপরে করতো, আমি করতাম না আমার ওপরে টর্চার করতো, মেন্টালি ফিজিক্যালি টর্চারও হতো। প্রীতম প্রচুর পরিমাণে অর্ণববাবুকে মেরেছে। প্রীতমের যদি দম থাকে আমার এই কথাটাকে ভুল প্রুফ করে দেখাক, মিথ্যে বলুক। প্রীতম শুধু মারতো তাই নয়, আমি আগেও বলেছি, এমনভাবে একবার মেরেছিল, এমন বাজেভাবে মেরেছিল, অর্ণববাবুর কন্ডিশন খুব খারাপ ছিল, খুব বাজেভাবে মেরেছিল, খুবই বাজেভাবে, মানে এইভাবে টর্চার করতো। মানে ওরা দুজন মিলে পুরো প্রি প্ল্যান করে অর্ণববাবুকে পুরো ধ্বংসের পথে নিয়ে গেছে। আজকে তার কন্ডিশন সত্যি খুব খারাপ, কন্ডিশন খারাপ মিনস সে প্রচুর ডিপ্রেসড। আজকে তার যে কেরিয়ারটা ছিল এত সুন্দর একটা ব্রাইট কেরিয়ার, সেখান থেকে অনেকটা নিচে নেমে গেছে। সেটাতে ওরা অনেকটা সাকসেসফুল হয়েছে। সে তার লাইফটা অন্যরকমভাবে এখন লিড করছে বলতে পারো। সে এখন মানে স্বাভাবিক, যার স্ত্রীর এরকম একটা কিছু থাকবে, সে তো তার একটু ড্রিঙ্ক করা, তার মানে সাংসারিক সে চিন্তা ভাবনা, ঘরে থাকা, সেই জিনিসটা থেকে একটা একটা উড়ু উড়ু মন, এটা হওয়াটা তো স্বাভাবিক, তাই না? একটা উদাস উদাস মন, এটা হওয়াটাই স্বাভাবিক। তা সেখানে গিয়ে ওরা অনেকটা সফল, অনেকটাই সফল হয়েছে। সমস্ত রকম আপডেটই আসছে, কোথায় কখন কি করছে, কোথায় যাচ্ছে, সব আপডেটই আমি পাচ্ছি লয়ার থ্রু দিয়ে। কথাও হচ্ছে তাদের সঙ্গে, আমাকেও পার্সোনালি দিয়েছেন নাম্বার, বলেছেন চাইলে কথা বলে নিতে পারেন, বাট আমি কথা বলবো না, আমার দরকারও নেই, আমি সেই দিকে যেতেই চাই না। আমি যেটুকু কাজ করব নিট অ্যান্ড ক্লিনভাবে করব। লয়ার যখন আছেন তখন আমাকে এর মধ্যে পার্সোনালভাবে ইন্টারফেয়ার করার কিছু নেই, তার মারফতে আমি সবটা করতে চাই আর সবটা তোমাদের সামনে আনতে চাই। এই যে এত বড় বড় কথা যারা বলে, এই যে যারা এই সমস্ত ফেক আইডিগুলো, যে সমস্ত ফেক আইডিগুলো এই যে এত কিছু করেছে, ফেক আইডি নিয়ে যে কাজ চলছে তোমাদেরকে তো আমি জানিয়েছিলাম কালকের ভিডিওতে, এইসব ফেক আইডিগুলো এখন আসছে না কেন? চ্যানেল উড়িয়ে দেবে, স্ট্রাইক মারবে, রিপোর্ট মেরে দেবে, যেই তাদের আইডি বেরিয়ে গেছে আর কিন্তু তাদের কোনো খোঁজ নেই, আছে? তারা কিন্তু আর আসছে না সামনে, আসছে? জানো তো এর জল অনেক নিচে, অনেক গভীর, আর এই ইতিহাস যদি ঘাঁটতে বসি না, মানে শেষ হবে না, কয়েক পাতার একটা বই হয়ে যাবে। এত বাজে ইতিহাস এদের, মানে এদের এই পেছনটা, এদের এই পেছনটা প্রচণ্ড প্রচণ্ড বাজে, ভীষণ নোংরা দিয়ে পরিপূর্ণতায় ভর্তি আর কি, এদের এদের পেছনটা, এই যে বৃষ্টি প্রীতমের পেছনটা। এবার এই পেছনের রহস্য যা যা উঠে এসেছে সেগুলো যদি আমি তোমাদের সামনে বলি না, মানে তোমরা মানে ওই জায়গায় থাকতে পারবে না। কিন্তু যেহেতু ওটার সাথে আমি রিলেট নই, ওটা বলাটা ফালতু, আমি কেন বলতে যাব? আমি তো সবসময় বলি কন্ট্রোভার্সি করি ভিডিও টু ভিডিও। এখানে ওদের এই পাস্ট দেওর বৌদি এই বিষয়টাও আসতো না যদি ওর পাস্টটাকে ওর প্রেজেন্টের সঙ্গে রিলেট না করতো। কেন মিথ্যে বলতে গেল? কেন বলতে গেল যে ওর মাথায় লোহার রড দিয়ে বাড়ি মারা হয়েছে? একদম মিথ্যা কথা, কোনো দিনও মারা হয়নি, কোনো দিনও মারা হয়নি। উল্টো ওরা ওর হাজব্যান্ডের ওপরে টর্চার করতো, ওরা টর্চার করতো, ইমোশনালি ব্ল্যাকমেল করে প্রচুর টাকা নিয়েছে, বারে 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 টাকা নিয়েছে। আমার কাছে তো এমন খবর আছে, অর্ণববাবু নিজেই বলেছেন যে অর্ণববাবু যখন প্রথম বৃষ্টির বাবা মায়ের সঙ্গে আর কি দেখা করতে যায়, বৃষ্টি চলে আসার পরে প্রীতমকে বিয়ে, মানে ওরা ওদের ভাষায় বিয়ে করেছে, যাই হোক বিয়ে করার পরে যখন বৃষ্টির বাবা মা বলেছেন যে জামাই তোমার পাশে আছি আমি বলেছিলাম, তারপরেও যখন কিছু হয় না, সেকেন্ড টাইম যখন যায় তখন বৃষ্টি অলরেডি নাটক করা শুরু করে দিয়েছে, ও খুব অসুস্থ, তখন নাকি অর্ণববাবু বৃষ্টির বাবা মাকে এই কথাও বলেছেন যে কি হয়েছে, এখনও তো আমাদের ডিভোর্স হয়নি, লিগেলি ও আমার ওয়াইফ, ওর কি হচ্ছে আমি ট্রিটমেন্ট করব, পুরো ট্রিটমেন্ট আমি করব। বৃষ্টির বাবা মা বলেছিল যে আমার মেয়ের সম্পর্কে এখন কোনো কিছু নিয়ে আমি আলোচনা করতে পারবো না, আমার মেয়ে খুব অসুস্থ। তখন অর্ণববাবু এই কথাটাও বলেছিলেন। ইভেন সেটা শুধু নয়, আরও একটা কথা অর্ণববাবু বলেছেন যে যখন ফ্ল্যাটে প্রীতম থাকতো আর কি, প্রীতম যখন ফ্ল্যাটে থাকতো, অর্ণববাবুকে যখন বের করে দেওয়া হয়েছিল, অর্ণববাবু বেশ কিছুদিন আর কি ঠিক মতো নিজের বাড়িতে থাকতে পারতেন না, থাকতেন না, তাকে বাইরে বাইরে থাকতে হতো। তখন যেহেতু বৃষ্টি একটু দেখবে স্পাইসি খাবার খেতে ভালোবাসে, একটু বাইরের খাবার, একটু স্পাইসি খাবার বৃষ্টি ভালোবাসে খেতে, তো অর্ণববাবু বৃষ্টির জন্য পিৎজা, তারপরে আরও কি কি বললো সেই সমস্ত জিনিস যা যা ওরা ভালোবাসে, নশো কত টাকা উনি বলেই দিলেন, নশো কত টাকার জানি বিল বললেন, আর তার সঙ্গে উনি দোকানের নামটাও বলে দিয়েছেন, কলকাতার কোন দোকান থেকে কিনে কিনে নিয়ে এসেছিলেন সেই জিনিসগুলো পর্যন্ত প্রীতম বৃষ্টিকে খেতে দেয়নি, ফেলে দিয়েছে। বলেছে এই এইটা এটার মধ্যে মানে বিষ জাতীয় কিছু আছে, তোকে মেরে ফেলবে, তুই খাবি না। মানে কত বড় অডাসিটি, দাদা তার স্ত্রীর জন্য তার সন্তানের জন্য এনেছে, ভাই খেতে দিচ্ছে না। কে হয় সেই ভাই, কে ছিল সেই ভাই, ফেলে দিয়েছেন। অর্ণববাবু নিজের মুখে বলেছেন এই কথা। দোকানের নামটাও আমি এখানে বলে দিতে পারি, উনি দোকানের নামটাও বলেছেন। এবার দেখো দোকানদার তো এর মধ্যে রিলেটেড নয়, তাই আর আমি নামটা বললাম না। উনি সবটা বলেছেন, সবটা উনি এখানে বলেছেন। ওরা ও হ্যাঁ, তোমার পিৎজা আর বিরিয়ানি ছিল, বিরিয়ানি ছিল, বিরিয়ানি খেতে খুব ভালোবাসে বৃষ্টি, খুব বিরিয়ানি খেতে ভালোবাসে, বৃষ্টি অর্কর জন্য নিয়ে গেছিলো। তারপরে কী ধরনের কুকিজ ভালোবাসে, তারপরে কি কি খাবার, কি কি টাইপের খাবার ভালোবাসে, সমস্ত কিছু অর্ণববাবু বলেছেন, সবটাই অর্ণববাবু বলেছেন। ওরা যখন খেতে যেত বাইরে, কোন রেস্টুরেন্টে যেত, কোথায় বসে খেত, সব কিছুর নাম বলেছেন। এবার সবটা এখানে মুখে বলা মানে একটা মানুষকে নিয়ে কথা বলতে গিয়ে একটা জিনিস যখন তুলতে যাব, যখন বলতে যাব, তখন তার সঙ্গে আরও দু চারটে মানুষ অ্যাড হয়ে যায়। তাই জন্য সব কিছু এখানে বলাটা উচিত নয়, পাবলিক করা উচিত নয়। তবে এত কিছু অর্ণববাবু জানিয়েছেন। অর্ণববাবু খুব ভালো রাখার চেষ্টা করতেন সব সময় তার স্ত্রীকে, সব সময় চেষ্টা করতেন তার স্ত্রী, তার সন্তান তারা যেন ভালো থাকে। ইভেন এই কথাটা অর্ণববাবু বলেছেন যে আমার ছেলে, স্কুলের নামটাও বলেছে, কলকাতা কোন স্কুলে পড়তো সেই নামটাও জানিয়েছেন, জানো তো, যে এই স্কুলে পড়তো আমার ছেলে, ছেলের স্কুল ফিস, তারপরে গাড়ি ভাড়া, টিচার ফিস যেটা ছিল তার তার থেকে তিন ডবল বেশি টাকা বৃষ্টি ওর কাছ থেকে নিত। মাস গেলে চার হাজার টাকা করে বলতো, যেখানে গাড়ি ভাড়া খুব কমই ছিল, স্কুলের মায়না খুব কম ছিল, টিচারের মায়না কম ছিল, এগুলো তো তোমরা আগেই শুনেছ। উনি নিজেও সেটা বলেছেন, বলছে ও এত করে নিত, তাহলে ওকে আমি খারাপটা কোথায় রেখেছিলাম, কিসে খারাপ রেখেছিলাম? ওর তো পুরো স্বাধীনতা ছিল, ও সোশ্যাল মিডিয়ায় কাজ করতো, ও ফ্লিপকার্টে কাজ করতো, নিজের মতো করে কাজ করতো, আমার বাবা ওকে প্রচণ্ড ভালোবাসতো, কোনো কিছুর ওর অভাব ছিল না, কমতি ছিল না। কিন্তু হ্যাঁ, উনি যখন একটা, দেখো কেউ যখন একটু বড় জায়গায় চলে যায় তখন তার কাজের ব্যস্ততা অনেক বেশি বেড়ে যায়, সেই জায়গাতেই হয়তো সময় দিতে পারতো না। এটা কোনো রিজন নয় যে আমার হাজব্যান্ড আমাকে একটু কম টাইম দিতে পারছে বলে আমার অন্য জায়গায় একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স করতে হবে। এটা হচ্ছে যার যার ক্যারেক্টার। তা না হলে আজকে ঠিক আছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স পর্যন্ত না হয় মেনে নিলাম, কিন্তু সেটা নিজের ঘরে নিশ্চয়ই নয়, নিজের দেওরের সঙ্গে নিশ্চয়ই নয়, অন্য কারোর সঙ্গে তো হতে পারতো। কেন হলো না, কেন হলো না? আমি তোমাদেরকে আগেই ধরিয়ে দিয়েছিলাম যে ওরা দুজন দুজনকে তুই করে কথা বলে, ওরা পূর্ব পরিচিত, ওরা পূর্ব পরিচিত। পূর্ব পরিচিত না হলে দাদার বউকে কোনো ভাই তুই করে বলতে পারে না। আর দাদার বউ তো ভাইয়ের থেকে দু বছরের বড়ও ছিল, ছোট তো ছিল না, ছোট হলেও সেখানে বলতে পারে না সম্মানের জন্য। বৌদি হয়তো বলতে পারে দাওরকে কোনো কোনো ক্ষেত্রে তুই করে বললো ঠিক আছে, দাদার বউকে কি করে তুই করে বলে, বলে তো দিয়েছিলাম। আর এই যে প্রীতম এত এডুকেটেড, এত এডুকেটেড ছেলে, কতটা এডুকেটেড তোমরা তো জেনেই গেছো যে ও ও ঠিক ওর কোয়ালিফিকেশানটা ঠিক কী বলবো বলবো এখানে প্রীতম কি পাস তুমি, এত টিচার টিচার বড়াই করো, আমি অনেক বড় টিচার, কি টিচার, একটা চাকরি জোগাড় করার ক্ষমতা তোমার নেই, তুমি টিচার, অনেক বড় টিচার, যেই টিচারই করে তুমি প্রচুর টাকা আয় করে তোমার অনেক কিছু করো। যাই হোক, কোনো কাজই ছোট নয়, আমি সেটাকে এইভাবে বলতে চাইছি না, কিন্তু তোমাকে যখন এখানে ক্ল্যারিফাই করতে আসি না, অনেক কিছু উঠে আসে, তোমার যে কি ইতিহাস, তোমার যে কি ইতিহাস সত্যি। তারপরে এরকম আরও অনেক খবরও এসছে, যেটা জানা গেছে যে ওদের একটা পারিবারিক সমস্যাও চলছে। এই যে তোমরা যারা বলছো না অর্ণববাবু সামনে কেন আসছে না, এই তো একটা ঘটনা তোমাদের বললাম, ওদের একটা পারিবারিক সমস্যা চলছে। মানে এই কাকা কাকাদের সঙ্গে এই অর্ণববাবুদের একটা জমি নিয়ে, জমি রিলেটেড একটা পারিবারিক সমস্যা ওদের চলছে। পুরোটাই আমি জানি কি রিলেটেড, কি কারণে, সবটাই জানি। এবার যেহেতু এগুলো আমার বিষয় নয়, এই জিনিসগুলো যেহেতু সামনে আসেনি, তাই এতটা বোধহয় আমার বলাটা আমার রাইটের বাইরে পড়ে, তাই জন্য আমি পুরোটা বললাম না। তবে আমি বলে দিলাম যে অনেক কিছু বিষয়, অনেক জটিলতা আছে এখানে, অনেকগুলো জটিলতা এখানে আছে। ইভেন আমার কাছে এই খবরও এসছে, কলকাতায় যখন থাকতো প্রথম অবস্থাতেই তো আর ফ্ল্যাট কেনেনি, প্রথমে তো ভাড়া থাকতো, কোনোদিনও ভালো ছিল না, শুরু থেকেই এরকম ছিল বৃষ্টি। এই যে ভাড়া, যখন ভাড়া থাকতো, দু তিনটে বাড়িতে প্রথমে ভাড়া ছিল, কোনো বাড়িতে স্টে করতে পারতো না, সেখান থেকে উঠে উঠে যেতে হতো। এতটাই ক্যারেক্টারের দিক থেকে মানে সব জায়গায় ওদের পোলটা খুলে যেত, সব জায়গায় পোল খুলে যেত। প্রথম বাড়ির মালিক যাকে খুঁজে পাওয়া গেছে, কিন্তু সে এই বিষয়ে কোনো কথা বলতে চাইছে না, সে এই বিষয়ে কথা বলতে চাইছে না। তারপরেও আরও দু জায়গায় দু তিন জায়গায় এরকম ভাড়া থেকেছে, তারপর ফাইনালি ফ্ল্যাটটা নিয়ে ফ্ল্যাটে থেকেছে। কিন্তু দেখো সেখানেও বেশি দিন থাকতে পারিনি। মানে এরা যে কথাই বলে না, মানে চোর কখনো কি এক জায়গায় স্টে করে থাকতে পারে, বিষয়টা সেরকম নয়। বিয়ে হলো দুর্গাপুরে শ্বশুর বাড়িতে, সেখানে থাকতে পারলো না, চলে আসতে হলো কলকাতায়। কয়েক জায়গায় ভাড়া থাকার পর এখানে বেশি দিন থাকলো না, তারপরে ওখানে ওখানে বেশি দিন থাকলো না, তারপর ফ্ল্যাট নিল, সেখান থেকে দেওরকে নিয়ে পালিয়ে আসা, তারপরে শিলিগুড়িতে, সেখানেও চিটিংবাজি করেছে। সেখানেও যখন এক্সপোজ হয়ে গেছে, ধরা পড়ে গেছে সবটা, প্রথমে একটা বাড়িতে থাকলো, সেখান থেকে সেই বাড়ি পাল্টাতে হলো, কি না এই বাড়িতে অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে, অথচ হিউজ পয়সা। তখন কিন্তু ওদের ওদের চ্যানেল দাঁড়ায়নি, তখন কিন্তু সামান্য ইনকাম ছিল, কি তোমাদের মনে আছে তো? সেখান থেকে নতুন বাড়িতে যেতে হলো, এগুলোও বেরিয়ে এসছে, কেন যেতে হলো, কি কারণে যেতে হলো। নতুন বাড়িতে আসলো, সেখানে কিছুদিন কিছুদিন থাকলো, সেখানে রোগ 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 ড্রামা ড্রামা যখন ধরা পড়ে গেল, কারণ কাছের মানুষ যারা সচক্ষে দেখছে তাদের সামনে তো সবটা সবার আগে আসে, যখন ধরা পড়ে গেল তখন সেখান থেকে পালিয়ে আসতে হলো দুর্গাপুরে। আর পালিয়ে আসার জন্য কি করতে হবে, দুর্গাপুরে তো ঢুকতে পারবে না, মেরে ফেলবে, যা কীর্তি করে গেছে দুর্গাপুর থেকে, দুর্গাপুরে ঢুকতে পারবে না। সেই জন্য চুল টুল ফেলে দিয়ে কি করতে হলো না, অসুখের একটা রোগের একটা বড় ধরনের একটা ড্রামা সিম্প্যাথি পাওয়ার জন্য নিতে হলো। এবার দেখো ওই দুর্গাপুর থেকে আবার ভেগে যেতে না হয়, দুর্গাপুর থেকে আবার ভেগে যেতে না হয়, মানে এত অসুস্থ, এত অসুস্থ, বডি পার্টস নাকি ডাক্তারের কথা অনুযায়ী ড্যামেজ হচ্ছে, এতই অসুস্থ, অথচ দেখো কি সুন্দর শিলিগুড়ি টু দুর্গাপুর চলে গেল, তাই না? এত অসুস্থ একটা পেশেন্ট, যার এখনো কোনো ওটি হলো না, যার প্রপার ট্রিটমেন্টই হলো না, কোথায় যাবে এরপরে ট্রিটমেন্ট করতে সেটাই ঠিক করতে পারছে না। আর এখন যখন সব পোল খুলে গেছে, ভিডিও দেওয়াই বন্ধ করলো। যখন আস্তে আস্তে সবটা সবার সামনে আসছিল, তখন আস্তে আস্তে কি রিলেট করার চেষ্টা করছিল যে না এখন আস্তে আস্তে বৃষ্টি সুস্থ হচ্ছে, মেডিসিন ছাড়াই, ট্রিটমেন্ট ছাড়াই, বাইরে কোথাও নিয়ে যাওয়া ছাড়াই।
বৃষ্টি সুস্থ হয়ে গেল, তাই না? বৃষ্টি সুস্থ হয়ে যাচ্ছে, স্বাভাবিক লাইফটা এখানে দেখাবো। সেটাও যখন আর হলো না, এখন আস্তে আস্তে ভিডিও অফ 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 হতে যাচ্ছে, তাই না? ভিউজটাই তো বলে দিচ্ছে মানুষের বিশ্বাসটা তোমরা ঠিক কতটা অর্জন করতে পেরেছো। আর এখানে বসে আমরা যদি মিথ্যা কথা বলতাম, যদি মিথ্যা কথা বলি, চুপ করে আছো কেন? চুপ করে আছো কেন? একটা প্রুফ আমাদের মুখের ওপর ছুঁড়ে মারতেই পারো, কিংবা একটা নিজের মুখে কথা বলতেই পারো। শুধু থাম্বনেলে কিছু কিছু খোঁচা মারা কথা লিখে থাম্বনেল, ভিডিওর ভেতরে কিচ্ছু নেই, ঠিক কি না? আমার বউয়ের চুল ফেলে দেওয়া নিয়ে অনেকের অনেক প্রশ্ন, ভিডিওর ভেতরে কি উত্তর পেয়েছো তোমরা? কি উত্তর পেয়েছো? কি বললাম, যখন কেউ ওপরে ওঠে না তখন অন্যেরা তাকে দেখে হিংসা করে। লয়ালিটি দিয়ে ওপরে উঠে দেখো না কেউ হিংসা করে কিনা। কিসের হিংসা? এমন কি আছে তোমার, এমন কি তোমার আছে যে সেটা দেখে মানুষ হিংসা করবে? কি আছে তোমার? হিংসা নয়, মিথ্যেটা সামনে আনা। হিংসা দিয়ে কি হবে? তোমার ওপরে হিংসা করে কি আমার কিছু হবে? আমি কিছু করতে পারবো? তুমি মানুষকে টুপি পরিয়ে ব্যবসা করছো, এই টুপি পরানোটা শুধু বন্ধ করতে চাইছি, আর তো কিছু না। সত্যি বলো না, সত্যি দিয়ে করো না। দু লাখ কেন? তুমি দু লাখ নয়, তুমি টু এম এ যাও তোমার সাবস্ক্রাইবার নিয়ে, রিয়েলিটির সঙ্গে যাও। বারণ তো কেউ করেনি। কত কত ক্রিয়েটার আছে, প্রচুর এম এম তাদের সাবস্ক্রাইবার, তারা নিজের নিজের যোগ্যতা নিজের দমে গেছে, রিয়েলিটি দেখিয়ে। তাদের নিয়ে হচ্ছে নাকি কন্ট্রোভার্সি? কেন করতে হচ্ছে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি? সবসময় তো তোমাদের হয়ে কথা বলতাম সবাইকে, তখন চ্যানেলে তোমাদের ভিউজ কি, সাবস্ক্রাইবার কি ছিল? পঁয়ত্রিশ চল্লিশ হাজার। সেই থেকে সবাইকে মেসেজ দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। আজকে এত কথা কেন বলতে হচ্ছে? আর এত কথা বলছি শুধু ফেক আইডি দিয়ে হুমকি মারা, এই করবো সেই করবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কাজের বেলায় আমি অষ্টরম্বা, মুখে মারিতাম জগৎ, এটাই হচ্ছে তোমাদের কাজ। অথচ একটা কোনো কিছুর প্রুফ নেই, ও নিজের মুখে বলার ক্ষমতা নেই। যাই হোক, অর্ণববাবু ফাইনালি কি জানালো এবং কেন উনি সামনে আসতে চাইছেন না সবটাই বললাম। আর সামনে কি উনি আসবেন সেটাও নিশ্চয়ই আমার ভিডিওর মারফত তোমরা বুঝতে পেরেছো। তো যেটাই হোক সবটাই অন ক্যামেরা হবে, তোমাদের নিয়েই হবে, তোমরা সবটাই দেখতে পাবে, সাথে থাকো। আর কিছু বলার নেই, ভিডিও বড় হয়ে গেছে। টাটা।